এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের জামানায় এসে, আমরা যে ইন্টারনেটের জামানায় এসে আমরা এমন একটা সমাজে আমরা পড়ে গেছি যেখানে থেকেই আমাদের ভালো থাকাটা খুবই কষ্টকর, খুবই কষ্টকর। এই যে আমাদের প্রত্যেকের কাছে একটা করে স্মার্টফোন আছে, তাই না? স্মার্টফোন, কথাই বলে স্মার্টফোন। স্মার্ট মানে কি? স্মার্ট মানে মানুষকে আপডেট করবে, স্পেসিফিক কোন জ্ঞান তাকে দেবে। স্মার্ট মানে তাকে টাইম টেবিল শেখাবে, স্মার্ট মানে তাকে মেজারেবল করবে, স্মার্ট মানে তাকে অনেক আধুনিক শিক্ষায় শিক্ষিত করবে। আমরা জানি এই মডেল বা এই মোবাইল ফোন দিয়ে আমরা অনেক কিছু করতে পারি, পারি না? পারি না? অনেক কিছু করতে পারি। দেখুন আমার মোবাইল এখন আপনারা কি দেখতে পাচ্ছেন? কি দেখতে পাচ্ছেন? কোরআন শরীফ। কোরআন শরীফ আমরা জানি পৃষ্ঠা আকারে হয়, মসজিদে থাকে, মাদ্রাসায় থাকে। কিন্তু এই কোরআন শরীফ দেখুন, মাদ্রাসা মসজিদে যে কোরআন আপনি দেখতে পাবেন সেই কোরআন এখন কোথায়? একটা করে যদি পৃষ্ঠা আপনি সরান সব চলে আসবে, একটা পর একটা, একটা পর একটা। এগুলো আপনাদের মোবাইলে আছে, আছে না নেই? আছে। তো আমি আপনাদের কাছে এই নতুন নবজাগরণ সময় পৃথিবী যে আপডেট হচ্ছে, পৃথিবীর ভিতরে রেনেসাঁস, আমরা জানি যে এখন নতুন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যেটা AI বলা হয়, যে পৃথিবীর বৈজ্ঞানিকরা এখন মানুষের কাছে এমন কিছু তুলে দিচ্ছেন যে মানুষ বেশি কষ্ট করবে না, অল্প সময়ের ভিতরে তার অনেক কিছু বানাতে পারবে। AI থেকে আরো বেশি গুরুত্বপূর্ণ একটি নতুন টেকনোলজি আপডেট হয়েছে, তার নাম কোয়ান্টাম AI। কোয়ান্টাম AI মানে AI থেকে আরো উন্নত। আসলে আমি আপনাদেরকে AI সম্পর্কে বোঝাতে গেলে এত এই কথাটা অবশ্যই আমাকে বলতে হয়। নতুন একটা মেশিন উঠেছে যেটা আপনি অ্যামাজনে বা ফ্লিপকার্টে পাবেন, ইউটিউবে সার্চ করলে আপনি দেখতে পাবেন, তার নাম Alexa. কি নাম ভাই? নাম শুনেছেন? কেউ আছেন ভিতরে? Alexa. Alexa মেশিনটা এরকম বড়, এরকম বড়, এরকম ছোট ছোট বক্স দেখেছেন না? ছোট ছোট বক্স, ওই টাইপের। বাড়ি যদি আপনার ইন্টারনেট থাকে, কোনো কানেকশন থাকে, আর Alexa মেশিন যদি আপনার বাড়ি কানেক্ট করা থাকে, আর আপনার যদি মাল্টিমিডিয়া চার্জ যদি প্রত্যেকটা পয়েন্টে যদি লাগানো থাকে, যদি লাইটে যদি মাল্টিমিডিয়া চার্জ যদি লাগিয়ে থাকে, আপনি Alexa বলবেন Alexa লাইটটা বন্ধ করে দাও, Alexa লাইট বন্ধ করে দেবে। আপনাকে যেতে হবে না, লাইট শুধু Alexa ঘরের মাঝখানে রেখে দেবে, Alexa বলবেন Alexa লাইট বন্ধ করে দাও, অটোমেটিক লাইট বন্ধ হয়ে যাবে। Alexa যদি আপনি বলেন Alexa তুমি ফ্রিজটা অন করে দাও, Alexa ফ্রিজ অন করে দেবে। অ্যালেক্সাকে যদি বলেন যে Alexa পাখাটা অন করে দাও, পাখা অন করবে, বন্ধ করে দাও, বন্ধ করে দেবে। যদি জিজ্ঞাসা করেন Alexa দিল্লি থেকে কলকাতায় আসতে 10টা পরে ফ্লাইট কটায় কটায় আছে, টোটাল শিডিউল ধরে ধরে আপনাকে বলে দেবে। যদি এটাও জিজ্ঞাসা করেন Alexa সূরা ফাতিহার তরজমা কি হবে, Alexa সেটাও বলে দেবে। আপনি আবার মোবাইলে এখন চ্যাট জিপিটি বলে নতুন সফটওয়্যার তৈরি হয়েছে, নাম শুনেছেন চ্যাট জিপিটি? এই চ্যাট জিপিটি আমার মোবাইলে আছে, আপনাকে যা বলবেন, যেটা সম্পর্কে জানতে চাইবেন, ও আপনাকে ইনফরমেশন আপনাকে দিয়ে দেবে। চ্যাট জিপিটি আপনারা চাইলে ইনস্টল করে নিতে পারবেন গুগল থেকে। তো আমি আপনাদের কাছে এই কথাগুলি বলার উদ্দেশ্য কি? এখন উদ্দেশ্য হচ্ছে যে আপনি কোরআনের তর্জমা জানার জন্য আপনার বই খোলা লাগবে না। কোরআনের তর্জমা জানার জন্য অ্যালেক্সাকে যদি আপনি বলেন সূরা ফাতিহা তর্জমা কি, Alexa লিখে আপনার সামনে নির্ভুলভাবে দিয়ে দেবে। দুনিয়া পিছিয়ে না আগিয়ে? কথা বলেন, দুনিয়া আগিয়ে। তাহলে আমাদের আগাতে হবে না পিছতে হবে? আমাদের আগাতে হবে। তো আমাদের আগানোর জন্য আমাদের কাছে সর্বশ্রেষ্ঠ মহাগ্রন্থ আল কোরআনুল কারীম আছে, ঠিক না বেঠিক? আল্লাহ রব্বুল আলামিন আমাদের কাছে এমন শ্রেষ্ঠ কিতাব দিয়েছেন যে কিতাব অন্য কোনো জাতিকে আল্লাহ দেননি, যে কিতাব আল্লাহ অন্য কোন জাতিকে দেননি, যে কিতাব আল্লাহ আমাদেরকে দিয়েছেন। এবং যে কিতাবের ভিতরে বিশ্ব ভ্রাতৃত্ববোধের কথা, বিশ্ব সৃষ্টির কথা, বিশ্ব ব্রহ্মাণ্ডের কথা, বিশ্ব মানবিকতার কথা, বিশ্বের শান্তি প্রতিষ্ঠিত হবার কথা, বিশ্ব সৃষ্টির কুশলতার কথা আল্লাহ রব্বুল আলামিন কোরআনে ব্যক্ত করেছেন, ঠিক না বেঠিক? সেই কোরআন থেকে আমি আপনাদেরকে জানাবো। অনেক ঘটনা রয়েছে, অনেক টপিকস রয়েছে, যেটা এই এক ঘন্টায় আমি আপনাদের শোনাতে সক্ষম হব না। শুধুমাত্র সামান্য একটা টপিক নিয়ে।